আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব যাদের কোমরের মধ্যে মারাত্মক পরিমাণের ব্যথা রয়েছে, কোমরের মধ্যে যাদের ব্যথা, তাদের কোমরের ব্যথা থেকে আরোগ্য লাভের জন্য যে দোয়াটা বলবো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এমন গুরুত্বপূর্ণ একটা ওজিফা, এমন গুরুত্বপূর্ণ একটা নাম, এটা যদি কোনো ব্যক্তি লিখে কালো, এটা দোয়াটা জাফরান কালি দিয়ে লিখে কালো সুতা দিয়ে বেঁধে, কালো সুতা দিয়ে এই দোয়াটা বেঁধে নিজের কোমরে রাখে, আল্লাহ তাআলা তাকে তার কোমরের কঠিন ব্যথা বেদনাও যদি হয়ে থাকে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলার এমন নাম যে নামটা লাখো লাখো শত শতবার এসেছে, কোরআনে কারীমের মধ্যেও এসেছে, বিভিন্ন দোয়ার মধ্যেও এসেছে আল্লাহ তাআলার সেই নামটা। তো এখন প্রশ্ন যে এটা লিখবো কিভাবে, অনেকেই প্রশ্ন করেন। তো এটা অবশ্যই মিশক আম্বর জাফরান কালি দিয়ে এই দোকান থেকে কালি নিয়ে লিখতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা কালি নিয়ে নেবেন। 01896426494 এই দোকান থেকে নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা অরিজিনাল কালি নিয়ে নেবেন। কালি নিয়ে আপনারা লিখবেন, লিখে জাস্ট রেখে দিবেন। এটা হচ্ছে ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু, অর্থ হচ্ছে হে ক্ষমাশীল, অর্থাৎ আল্লাহ তাআলার একটা নাম। এটা মনে করতে পারেন খুবই সহজ নাম, কি কাজ হবে, এর মধ্যেই অনেক কিছু আছে যা অকল্পনীয়। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।